আর্থিক ব্যবস্থাপনায় কিছুটা শৃঙ্খলা ফিরেছে, তবে এটা পলিসির কারণে আসেনি। দুর্বৃত্তরা ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ায় ব্যাংকিং খাতে লুটপাট কমেছে। অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ আয়োজিত মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তব্যে এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন। জানিয়েছেন, রাজনৈতিক সংস্কার গুরুত্ব পেলেও প্রাধান্য পায়নি অর্থনৈতিক কার্যক্রম।
Innovation for smarter life.
দুই হাজার চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশ সালে সার্বিক অর্থনীতির অবস্থা কিছুটা স্বস্তিদায়ক। রপ্তানি ও রেমিটেন্সে উন্নতির তথ্য পাওয়া যাচ্ছে, তবে বিনিয়োগের ক্ষেত্রে বেশ অবনতি ঘটেছে। কর্মসংস্থানও তেমন হচ্ছে না, বেড়েছে হতদরিদ্র। পিপিআরসির জরিপের উদ্ধৃতি দিয়ে অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, টাকা না দিলে কিছুই হয় না, এমন কথা বলেছেন পঁচাত্তর শতাংশ মানুষ।
অ্যাক্টিভিটি চাঞ্চল্যের ক্ষেত্রে এক্সপোর্ট রেমিটেন্স ছাড়া অন্য জায়গায় তেমন কোনো উন্নতির লক্ষণ তো নাই, বরং অবনতির লক্ষণ দেখা যাচ্ছে ডেটাতে। এখানে কোনো জাজমেন্টের ব্যাপার নাই। আর মাইক্রো লেভেলে পারিবারিক পর্যায়ে অবস্থা খুব একটা ভালো না।
শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন বলেন, ট্রাম্প ট্যারিফকে প্রথমে মহাবিপদ মনে হলেও এখন এটা বড় সুযোগ বলে মনে হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের অংশীদারিত্ব বাড়বে।
এই বছর অর্থ বছর ছাব্বিশে আমেরিকান বাজারে ভারত থেকে আমরা কতটা এক্সপোর্ট নিতে পারি, মিনিমাম আমার হিসাব হচ্ছে একশো সাতাশি কোটি ডলার মিনিমাম। বেশি কত হতে পারে? ভারত না, ভারত আর চায়না মিলে।
চলমান সংস্কার কার্যক্রমের বাস্তবায়ন নিয়েও সংশয়ের কথা জানান ডক্টর জাহিদ। বলেন, ক্যাবিনেট, প্রশাসন, ব্যবসায়ী ও নাগরিক সমাজের ঐক্যবদ্ধ অংশগ্রহণ ছাড়া গেম চেঞ্জিং করার মতো সংস্কার সম্ভব নয়।
মানে আমরা এক হতে পারছি না, সেটা সবচেয়ে বড় প্রমাণ হলো ঐক্যমত্য কমিশনের যে যে প্রেস ব্রিফিং গুলো আপনারা শুনেন, সেখানে ঐক্যমতের চেয়ে অনৈক্যের উপরে ঐক্যের কথাই বেশি শোনেন, তাই না? সবাই বলে যে ঐক্যমত হতে পারি না, সেখানে ঐক্যমত আছে।
মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ এবং গুড গভর্নেন্সের ক্ষেত্রে চাঁদাবাজি বড় অন্তরায় হিসেবে কাজ করছে বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
সেটা ব্যাংকের দুর্দশা কাটেনি, কিন্তু লোপাটে ভাটা করেছে, এক নম্বর কারণ।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.